সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো জুলাই এর নির্বাচনে এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ মাসুমা আক্তার মাসুমা আপা। মাসুমা আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে আংটি মার্কাই
আংটি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা আংটি মার্কা, সবার সেরা মার্কা আংটি মার্কা, জনপ্রিয় মার্কা আংটি মার্কা, শান্তিপ্রিয় মার্কা আংটি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আংটি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মাসুমা আক্তার মাসুমা আপাকে বেছে নিন। মাসুমা আপার আংটি মার্কায় ভোট দিন। মাসুমা আপার সালাম নিন, আংটি মার্কায় ভোট দিন। মাসুমা আপার আদাব নিন, আংটি মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী মাসুমা আপা। মাসুমা আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা আংটি মার্কা। উন্নয়নে অংশ নিন, আংটি মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, আংটি মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, আংটি মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, আংটি মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, আংটি মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, মাসুমা আক্তার মাসুমা আপাকে ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? মাসুমা আপার আংটি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কি মাসুমা আপা ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মাসুমা আপার আংটি মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, আংটি মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, আংটি মার্কায় ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, আংটি মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, আংটি মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, আংটি মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই, নানা নানিকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই। আংটি মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
আংটি মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
আংটি মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
আংটি মার্কা, আংটি মার্কা, আংটি মার্কা, আংটি মার্কা, আংটি মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই, হ্যাঁ, আংটি মার্কাই ভোট চাই।
আংটি মার্কা, আংটি মার্কা। আংটি মার্কারে ভাই। আল্লাহ তুমি দয়াবান, আংটি মার্কা রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মাসুমা আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার মাসুমা আক্তার মাসুমা আপার নাম তার, মাসুমা আপার মার্কা আংটি মার্কা। মাসুমা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? আংটি মার্কার ভোটার যারা। আংটি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া আংটি মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, আংটি মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আংটি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা আংটি মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা।
আংটি মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক,
আংটি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
আংটি মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান,
আমি সাদিয়া চৌধুরী।
আপনাদের সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে আংটি মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।